বাঁশখালী সাধনপুর ইউনিয়নে প্রাথমিক শিক্ষা পরিবারের উদ্যোগে অবসরপ্রাপ্ত চার শিক্ষকের বিদায় সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে পূর্ব সাধনপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক চন্দনা দাস, পশ্চিম সাধনপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক রাশেদা বেগম, পূর্ব বৈলগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক বেগম ফরহানা চৌধুরী, রাতাখোর্দ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক প্রণম কুমার শিকদারকে বিদায় সংবর্ধনা ও সম্মাননা প্রদান করা হয়। সাধনপুর ইউনিয়ন পরিষদের সহযোগিতায় বাণীগ্রাম সাধনপুর উচ্চ বিদ্যালয় হলরুমে অনুষ্ঠিত এই সংবর্ধনা সভায় ইউনিয়নের চেয়ারম্যান কে.এম. সালাউদ্দিন কামালের সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রামের সহকারী জেলা শিক্ষা অফিসার মোহাম্মদ রবিউল হোসেন। বিশেষ অতিথি ছিলেন উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ আব্দুল হামিদ, বিদ্যালয়ের প্রধান শিক্ষক এ.কে.এম. মঈনুদ্দিন, উপজেলা ইউআরসি ইনস্ট্রাক্টর মোহাম্মদ সেলিম উদ্দিন, সহকারী উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার হাসান আল মামুন, সমাজসেবক প্রদীপ মিত্র চৌধুরী, শিক্ষিকা বাবলি দাস ও শিক্ষক দোলন দাসের সঞ্চালনায় এতে আলোচনায় আরও অংশগ্রহণ করেন বাঁশখালী মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ শহীদুল্লাহ, ছনুয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জয়নাল আবেদিন চৌধুরী, সাধনপুর ইউনিয়নে প্রাথমিক শিক্ষা পরিবারের আহ্বায়ক সুমন কান্তি দে, সদস্য সচিব সুবীর কান্তি দত্ত।
চোখে দেব বেচা কেনা মিটিয়ে দেব গো, মিটিয়ে দেব লেনা দেনা, বন্ধ হবে আনাগোনা এই হাটে। তখন আমায় নাই বা মনে রাখিলে, তারার পানে চেয়ে নাই বা আমায় ডাকিলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, আমি বাইব না, আমি বাইব না মোর খেয়া তরি এই ঘাটে গো, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে।
আমরা আপনাদেরকে সবসময় মনে রাখবো, আপনাদের আশীর্বাদের হাত যেন সবসময় আমাদের মাথার উপর থাকে। আমরা যেন আপনাদের মতো এভাবে আমাদের শিক্ষকতা জীবনটা শেষ করতে পারি।
এবং এই পর্যন্ত 25 বছরে যত শিক্ষার্থী শিক্ষক বিদায় হয়েছে, আমরা তাদেরকে একসাথে বিদায়ের ব্যবস্থা করে থাকি। গত 24 সালে আমরা আটজন শিক্ষককে বিদায় দিয়েছি।
অত্র ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান মহোদয়কে বাঁশখালীতে একটা নজিরবিহীন অনুষ্ঠান উনি আয়োজন করে দেখিয়ে দিলেন যে প্রাথমিক শিক্ষকরাই হচ্ছে সম্মানিত স্থানের প্রধান কাণ্ডারি।
আমার মনে হয় অতীতে এবং এই অনুষ্ঠানের আগেও, এখানেও আগে চেয়ারম্যান ছিল, বাঁশখালী বিভিন্ন পৌরসভা তো 15টা ইউনিয়ন পৌরসভা ছিল, আছে, কিন্তু এই শিক্ষকদেরকে নিয়ে তেমন চিন্তা ভাবনা নেই। কিন্তু একমাত্রই দেখিয়ে দিয়েছেন অত্র সাধনপুর ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান জনাব কে এম সালাউদ্দিন মহোদয়, উনি যে দেখিয়ে দিয়েছেন যে প্রাথমিক শিক্ষকরাই হচ্ছে ওরা জাতি গড়ার কারিগর, ওদেরকে যদি সম্মানিত হয় দেশবাসী সম্মান হবে।
আসলে সাধারণত আমাদের প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের এই ধরনের অনুষ্ঠান পরিষদ থেকে হয়েছে এরকম দৃষ্টান্ত খুব কমই দেখা যায়। এই জন্য আমি ওনাকে আমার প্রাথমিক শিক্ষা বিভাগের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আজকে যারা এখানে বিদায় নিচ্ছেন তাদের কারোর সাথে আমার তেমন একটা চাকরি করার সুযোগ হয়নি। জনাব প্রণব কুমার শিকদার, হয়তো মাসিক সমন্বয় সভায় আমার ওনার সাথে দেখা হয়েছে, স্কুল পর্যায়ে, একাডেমি পর্যায়ে ওনার তেমন একটা আমার দেখা হয়নি। যেটুকু জানি উনি সাংস্কৃতিক মনা একজন মানুষ।
ছেলে মেয়েদেরকে আলোকিত করার জন্য দক্ষ কারিগর ছিলেন। ওনাদের চারজনকে আসলেই কোনোভাবেই মানে পৃথক করা যাবে না। আমার দেখা, আমি এই উপজেলায় দুই টার্মে প্রায় 10 বছর চাকরি করেছি। সবাই তাদের বিদ্যালয়ের জন্য অত্যন্ত আন্তরিক ছিলেন।
শিক্ষক হিসেবে যিনি আছি, শিক্ষার্থীটাকে একটু আপন করে নিই, শেখানোর জায়গাটাকে একটু বড় করি। যিনি প্রধান শিক্ষক আছেন, অন্যদেরকে একটু আগলে রাখার চেষ্টা করি। ক্লাস্টারের অফিসার যিনি আছেন, সহমর্মিতার জায়গায় শিক্ষক স্বল্পতা আছে, একটু মন থেকে একটু চেষ্টা করি। এইটুকু করতে কিন্তু পয়সাও খরচ হয় না, কিছুই হয় না। শুধু হৃদয়ের আকুলতাটা প্রয়োজন হয়, ব্যাকুলতাটা প্রয়োজন হয়, মন থেকে ভালোবাসার জায়গাটা প্রয়োজন হয়।
আজকে নয়টি প্রাথমিক বিদ্যালয়ের সম্মানিত চারজন প্রধান শিক্ষকের বিদায়ী অনুষ্ঠান এবং এই অনুষ্ঠান করতে গিয়ে বিগত এক মাস যারা বিভিন্নভাবে আমাকে সার্বিক সহযোগিতা প্রদান করেছেন, বিশেষ করে এই সংবর্ধনা কমিটির সম্মানিত আহ্বায়ক জনাব সুমন দে, সদস্য সচিব সুবীর কান্তি দত্ত এবং পশ্চিম সাধনপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ হোসাইন সহ যারা আমাকে সার্বিক সহযোগিতা প্রদান করেছেন, সকলকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি।